বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। এটা হলো আমাদের একদম চেনার একটা উক্তি বলতে পারো। bijoyadosomi হলেই আমরা এটাই সবসময় বলে থাকি। সত্যি পুজো যেন বছর বছর আসে আর সবার পুজো যেন ভালো কাটে। তো দশমীর দিন সন্ধ্যাবেলায় আমরা চলে গেছিলাম ঠাকুর বরণ করতে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে সবথেকে বড় কথা, যেখানে সবাই ভাবে যে সালোয়ার পরেছে, আর আমার মেয়ের চোখ মুখ দেখছো যে কতটা ফুলে ফুলে রয়েছে, কারণ ও তখনও জ্বরে ভুগছিল, নবমীর দিন একটুও বেরোতে পারেনি, মার কাছে ছিল। আর এরপর যখন আমি শাড়ি পরেও তারপর সেটাকে চেঞ্জ করে আমি সালোয়ার পরেছিলাম, কারণ মেয়ের শরীরটা ভালো ছিল না, বারবার ওকে মোছাতে হচ্ছিলো, তারপরে ও ভীষণ বমিটিং করছিল। তো সেজন্য আমি জাস্ট চুড়িদারটা পরে এসে ঠাকুরটা মানে জাস্ট মাকে একটু সিঁদুর পরিয়েছিলাম, কারণ আমি আর সেভাবে ওকে সময় দিচ্ছিলাম বলে আর ওদিকে যেতে পারিনি। তো দেখো এখানে মা বরণ করছে, আর এখানে সবাই একটু সিঁদুর টিঁদুর পরিয়েছে। আর এরপর তো দেখো বিদায়বেলা তো মায়ের বিদায় সুর বেজে গেছে, যেটা ভীষণ দুঃখকর। আর এখানে সবাই আস্তে আস্তে ঠাকুরগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা মানে আমি না এই জায়গাটা আমার মা থাকে, মা ছিল বলে মেয়ে পুরোটাই মার কাছে ছিল, আর আমি এই মানে শ্যুটটা করতে পেরেছি, আর যে তাও ঠিকমতো করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু। আর সবথেকে বড়ো কথা মানে পুজো আসবে আসবে করে এটাই ভালো লাগে, কিন্তু পুজো যখন এসে হট করে চলে যায় সেটা ভীষণই কষ্ট লাগে। তখন মনে হয় নবমী তিথি তুমি দীর্ঘ থেকে দীর্ঘতর হও। আমরা সেদিনকে প্যান্ডেলে গেছিলাম, ঠিক এই উক্তি মানে শ্লোকটাই দিচ্ছিল যে নবমী তিথি তুমি দীর্ঘ থেকে দীর্ঘতর হও, কিন্তু সময় তো ধরে রাখা যায় না, সময় তো মানে সত্যি মানে সময় চলমান, আর কিছু বলার নেই। তো দেখো এখানে আমাদের ভ্যানে করে সব ঠাকুরগুলোকে নিয়ে বাইরে বেরিয়ে ওখানে 7 বার ঘোরানো হচ্ছে। আর এখানে সবাই একটু যে ভাসানে নাচ ফাচ করে সেটাই করছে। আর সত্যি ভীষণ মজা লাগছিলো দেখতে, আর তার সঙ্গে কষ্টও লাগছিলো যে এখানে তিন দিন 4 দিন ধরে সবার সঙ্গে আনন্দ করেছি, হাসি মজা করেছি, সেটা আর হবে না। আর সব থেকে বেশি খারাপ লাগে বলতো, মানে এই আগের সপ্তাহে এই দিন এটা ছিল, এই সপ্তাহে ওটা ছিল, কিন্তু সেটা সত্যিই ভীষণ খারাপ লাগে যে যখন ওই সপ্তাহগুলো মনে পড়ে, এই পুজোর এক মাস আসবে আসবে করে ওটাই বেটার ছিল। তো এরপর দেখো মা তার সন্তানদের এগিয়ে দিচ্ছে ভাসানের উদ্দেশ্য। এরপর মাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো মাকে নিয়ে যাওয়াটা তো ভীষণ একটা কষ্টের ব্যাপার, মানে বুকটা সত্যি হু হু করে ওঠে। আর মায়ের মুখ দেখলেই বোঝা যায় যে তিনি কতটা বিরহে রয়েছে। আর কিছু সত্যি আমি নিজের কথা বলতে আমার একটু কষ্ট হচ্ছে। তো দেখো মাকে এখানে নিয়ে যাওয়া হচ্ছে, আর আমি যতটা পারছি এটা ক্যাপচার করছি। আর তখন মনে হয় সত্যি যদি সময়টা এখানে থমকে যায়, যদি এখানে থমকে যায়, সবাই মার বিদায় বেলায় একদম সামিল হয়ে রয়েছে যে যাতে এই একটা মুহূর্তও যাতে নষ্ট না হয়। তো দেখো মাকে এখানে আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। আর ভীষণ মানে যেহেতু মা অনেকটা বড়, সেজন্য একটু কষ্ট হচ্ছে। আর এখানে দেখো কত লোক সমাগম হয়েছে। আর আমাদের এখানে কালী পুজোটা আমরা যাই না ভাসানে, তবে durgapuja র ভাসানটা যেতে ভালো লাগে, আমরা যাওয়ার চেষ্টা করি। বেশিরভাগ সময় আমাদের মানে আমি বেশিরভাগ অষ্টমী নবমীতে বাড়ি যাই, যাতে ভাসানটা মেয়েকে দেখাতে পারি, যেটা মিস না হয়। তো দেখো মায়ের মুখটা দেখো ঠিক কতটা সুন্দর লাগছে আর কতটা বিরহে ভরা, মা যে চলে যাচ্ছে সেটা পুরো বোঝাই যাচ্ছে। আর সবথেকে বড় কথা, আমাদের এখানে আগে একটা পুকুরে ভাসান দেওয়া হতো, তবে এবার মাকে নিয়ে যাওয়া হচ্ছে বড় পুকুর মানে বড় খালে, তো সেটা আমরা জানতাম না। তো দেখো আমরা যখন মানে অনেকটা পথ যেতে হবে, তো যখন অনেকটা পথ যেতে হবে তো তখন একটু ভালো লাগছিল যে না কিছুক্ষণ আর থাকতে পারবো। আর আমাদের বাড়ির ওপর থেকে যেহেতু প্লেন যায় আমাদের এলাকায়, তো সেটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখো এখানে অলমোস্ট চলে এসেছে। আর দেখো পুকুরে, পুকুর না এটাকে খাল বলে, অনেকটা দূর। আর তবে জানো খালের এই জায়গাটা মানে কি বলবো, মানে ভীষণ মানে এমনি একটা মনে হবে জাস্ট নর্মাল, কিন্তু দেখো খালে ঠিক কতটা স্রোত, মানে একদম স্রোতে নিয়ে চলে যাচ্ছে। আমি কিন্তু দেখে মনেই হয় না যে খালে মানে এতটা স্রোত। তো এখানে সমস্ত কিছু আমাদের দাদারা সব রেডি টেডি করেই গেছিলো, লাইট টাইট সমস্ত কিছু, যে যেখান থেকে মানে মাকে বিসর্জন দেওয়া হবে। তো দেখো এখন এক এক করে মায়ের সন্তানদের বিসর্জন দেওয়া হচ্ছে। আর মানে রীতিমতো ছুটির ঘন্টা বেজে যাচ্ছে যে মা আর আমাদের সঙ্গে থাকবে না। আর এরপর হলো মাকে পুরোটা, এখন হলো মাকে বিসর্জন দেওয়ার পালা। দেখো মায়ের সন্তানরা চলে গেছে আর এখানে মা একা রয়েছে, সেটা তো হয় না। তো অবশেষে প্রত্যেকবারের মতো মাকেও আমরা চোখের জলে বিদায় জানালাম। আর সবাইকে বলছি শুভ বিজয়া, আসছে বছর আবার হবে, সবার পুজো যেন ভীষণ ভালোভাবে কাটে। আর সব থেকে বেশি বড় মানে কষ্টেরটা কি জানো, এই মণ্ডপে এখন বিসর্জন দেওয়ার পর যখন এই মণ্ডপটায় যাব না, ফাঁকা থাকে না ওই দিকটা, মানে এত কষ্ট লাগে কি বলবো। তবে তো দেখো সময় চলমান, আমরা চাইলেও তাকে ধরে রাখতে পারবো না। তো সকলকে জানাই শুভ বিজয়া।